আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইউনিক এক্সক্লুসিভ থেকে আপনাদের জন্য ঈদ দুই হাজার পঁচিশের নতুন নতুন সব কালেকশন, নতুন নতুন সব কালার নিয়ে সবগুলো আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রথমেই দেখিয়ে দিচ্ছি অর্ডার প্রসেসটা। স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা কিন্তু খুচরা অথবা পাইকারির জন্য যোগাযোগ করতে পারবেন। যারা আসলে ঈদে বিজনেসের জন্য যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা, এবং অথবা যারা খুচরা নিতে চাচ্ছেন আপনারাও কিন্তু যোগাযোগ করতে পারবেন, যার যত পিস প্রয়োজন হয়। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম ইউনিক এক্সক্লুসিভের কারখানা থেকে একদম কালেকশনগুলো, দুই হাজার পঁচিশের নতুন সব কালেকশন। ইউনিক এক্সক্লুসিভের কিন্তু কোনো শোরুম নেই, সরাসরি আপনার ফ্যাক্টরি থেকেই কিন্তু প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দেওয়া হয়, খুচরা অথবা পাইকারি যে যেটা নিতে চাচ্ছেন। যারা পাইকারি নিতে চান অথবা যারা খুচরা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। খুচরা অথবা পাইকারির জন্য হোম ডেলিভারি হবে। ইউনিক এক্সক্লুসিভের কোনো নিজস্ব শোরুম নেই, সরাসরি কিন্তু আপনার পাইকারি ফ্যাক্টরি থেকে অথবা খুচরা যারা নিতে চান হোম ডেলিভারি হবে। খুচরা অথবা পাইকারি হোম ডেলিভারি হবে। যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন। দুই হাজার পঁচিশের একদম নতুন কালেকশন, এগুলো কিন্তু hundred percent pure cotton. Unique এক্সক্লুসিভের প্রতিটা কালেকশনই কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন এবং কালার গ্যারান্টি থাকবে, যেগুলো আপনার স্কিন শো হবে না এবং ওয়াশ করার পরে ছোট হবে না এবং এগুলোর কিন্তু রং উঠবে না। ঠিক আছে, আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এগুলোর খুচরা মূল্য থাকবে হচ্ছে ছয়শো টাকা। খুচরা মূল্য থাকবে হচ্ছে ছয়শো টাকা। ছয়শো টাকায় পেয়ে যাবেন এই অসাধারণ পাজামাগুলো। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে। যার যত পিস প্রয়োজন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। খুচরা মূল্য ছয়শো টাকা। যারা পাইকারি নিতে চান ব্যবসার জন্য তারাও কিন্তু আসলে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ইমোর মাধ্যমে যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন। আমি বারবার বলে দিচ্ছি, ইউনিক এক্সক্লুসিভের কিন্তু কোনো শোরুম নেই। তো কাজেই আপনারা যারা হোম ডেলিভারি নিতে চান পাইকারি অথবা খুচরো, শুধু তারাই কিন্তু যোগাযোগ করবেন। শুধু যারা হোম ডেলিভারি নিতে চান পাইকারি অথবা খুচরোর জন্য তারাই যোগাযোগ করবেন। প্রাইসগুলো থাকবে খুচরো মূল্য ছয়শো টাকা, বেবি পিঙ্ক কালার। কালারগুলো অ্যাজ লাইক এখানে যা দেখছেন, যখন আপনারা প্রোডাক্ট রিসিভ করবেন একদম ছবির সাথে মিলিয়ে নেবেন। ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যা ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, সরি ছয়শো টাকা খুচরা মূল্যতে পেয়ে যাচ্ছেন এই অসম্ভব সুন্দর পাজামাগুলো। এগুলো কিন্তু থাকবে ফ্রি সাইজ, স্লিম থেকে হেলদি সবাই কিন্তু পরতে পারবেন। এগুলো লং থাকবে থার্টি এইট, লং থাকবে হচ্ছে থার্টি এইট, স্লিম থেকে হেলদি যারা আছেন সবাই কিন্তু এই পাজামাগুলো পরতে পারবেন। অনেকগুলো কালার নিয়ে এসেছি। এগুলো কিন্তু এই বর্তমান গরমের সবচেয়ে আরামদায়ক কাপড়, কটন কাপড়। এই আরামের মধ্যে যারা আসলে লং টাইম আসলে জব করেন অথবা ফিল্ডে ওয়ার্ক করেন তারা পরতে পারবেন, পার্টি ওয়্যারে পরতে পারবেন, ঈদ উপলক্ষে যারা সুন্দর সুন্দর ড্রেস বা দামি দামি ড্রেসের সাথে ভালো পাজামা খুঁজছেন তারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন একদম নিঃসন্দেহে। বাজার থেকে অনেকেই কম দামে প্রোডাক্ট কিনে প্রতারিত হন, ওয়াশ করলে পরে ছোট হয়ে যায়, রং উঠে যায় এই ধরনের। তবে ইউনিক এক্সক্লুসিভে এই ধরনের কোনো রিপোর্ট বা রেকর্ড নেই। তো যারাই আসলে ভালো পণ্য পারচেস করতে চান তারা অবশ্যই শুধুমাত্র যোগাযোগ করবেন ইউনিক এক্সক্লুসিভের স্ক্রিনে দেওয়া নাম্বারে। একদম ফ্যাক্টরি থেকেই আমরা চলে এসেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কালেকশনগুলো। এই কালেকশনগুলো আপনারা দেখে নিতে পারবেন এবং যার যার পছন্দ মতো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। যার যত পিস প্রয়োজন হয় খুচরা আপনারা যার যত পিস লাগবে অর্ডার করতে পারবেন। পাইকারির জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। হোম ডেলিভারি হবে, একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো কিন্তু পিওর কটন, গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, ওয়াও, সবগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে এবং এই গরমের মধ্যে খুব বেশি আরামদায়ক। বর্তমান ট্রেন্ডের সবচেয়ে সুন্দর এবং জনপ্রিয় কালেকশনগুলো হচ্ছে ইউনিক এক্সক্লুসিভের কালেকশনগুলো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়, সারা বাংলাদেশে পাইকারি দেওয়া হয়, খুচরা দেওয়া হয়। শুধুমাত্র ছয়শো টাকা খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যার যেটা ভালো লাগে আপনারা অর্ডার করে নেবেন। পার্টি ওয়্যার, রাফ ইউজের জন্য, রেগুলার ইউজের জন্য আপনারা নিয়ে নিতে পারেন। অফিসে আপনারা যারা লং টাইম জব করেন সেই সমস্ত আপুরা আন্টিরা নিতে পারেন। ভার্সিটি গোয়িং আপুরা, কলেজ গোয়িং আপুরা এগুলো পারচেস করতে পারেন। ঈদ উল ফিতরেও আপনারা কিন্তু এগুলো ভালো ভালো দামি দামি ড্রেসের সাথে লুফে নিতে পারেন। ডিপ গোল্ডেন কালারের চমৎকার কিন্তু লেস দেখতে পাচ্ছেন, চমৎকার লেস কম্বিনেশনের পাজামাগুলো শুধুমাত্র ছয়শো টাকা, শুধুমাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন এই অসম্ভব সুন্দর এই ঈদ কালেকশন পাজামাগুলো। আজকের দিনের লাস্ট পাজামা দেখিয়ে দিচ্ছি রেড কালারের। যার যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা চলে এসেছিলাম ইউনিক এক্সক্লুসিভের কারখানা থেকে। যারা এতক্ষণ পাশে ছিলেন, সাথে ছিলেন, সবাইকে ধন্যবাদ। শুধুমাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই পাজামাগুলো। আসসালামু আলাইকুম।